রবীন্দ্রনাথের মৃত্যুর পরে শান্তিনিকেতনের পরিবেশ ও রবীন্দ্রসঙ্গীত শিক্ষার ধারাবাহিকতা ঠিকভাবেই এগিয়ে গিয়েছিল, তারই ছবি ধরা পড়ল সুচিত্রা মিত্র এবং সমকালীন শান্তিনিকেতন শীর্ষক অনুষ্ঠানে। শনিবার সন্ধ্যায় এই অনুষ্ঠানের আয়োজন করেছিল রবি পরম্পরা নামে একটি সংস্থা। গানে, কবিতায়, নৃত্যে এই অনুষ্ঠান সাজিয়ে তুলেছেন অনিতা পাল। অনুষ্ঠানে ভাবনা এবং ভাষ্য নির্মাণে অমিত দাশগুপ্ত, ভাষ্য পাঠে ছিলেন ব্রততী বন্দ্যোপাধ্যায় ও প্রীতম সেনগুপ্ত, নৃত্যে অর্ণব বন্দ্যোপাধ্যায়, গানে ঋতপা ভট্টাচার্য, অনিতা পাল ও রবি পরম্পরার শিল্পীরা। অনুষ্ঠান শেষে সুচিত্রা মিত্রের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি স্মারক গ্রন্থ প্রকাশিত হয়।
সুচিত্রাদির প্রাক জন্মশতবর্ষে আমরা 19শে সেপ্টেম্বর 2023 থেকে কিছু ভাবনা নিয়ে এগিয়েছি। 19শে সেপ্টেম্বর আমরা সুচিত্রা কণিকা দুই রবীন্দ্র সাধিকার প্রাক জন্মশতবর্ষ পালন করেছিলাম। তারপরে করেছিলাম 26শে নভেম্বর, আজকে করলাম 13ই জানুয়ারি। এবং আমাদের সুচিত্রাদির উপর একটা বই আমরা আজকে প্রকাশ করলাম। এই স্মারক গ্রন্থটি অন্তর তরসে, বিশিষ্ট জনেদের লেখা সমৃদ্ধ এই বইটি সবার কাছেই যাতে পৌঁছয় সেই চেষ্টায় আমরা আছি। আমাদের আজকের অনুষ্ঠানে ভাবনা ও ভাষ্য রচনায় ছিলেন পরম শ্রদ্ধেয় শ্রী অমিত দাশগুপ্ত। তার ভাবনায় আজকের অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে সঙ্গীতে ছিলাম আমি এবং ঋতপা ভট্টাচার্য, এছাড়া আমার রবি পরম্পরার ছাত্রছাত্রীরা। পাঠে ছিলেন ব্রততী বন্দ্যোপাধ্যায়, প্রীতম সেনগুপ্ত এবং নাচে ছিলেন অর্ণব বন্দ্যোপাধ্যায় ও তার দর্পণের শিল্পীবৃন্দ। আজকের এই অনুষ্ঠানটি অনেকটা ফিরিয়ে নিয়ে যায় 2009 সালে। 2009 সালে স্বয়ং সুচিত্রাদির উপস্থিতিতে আমরা করেছিলাম সুচিত্রার শান্তিনিকেতন। সেই অনুষ্ঠানটিরই ছায়ায় আজকের অনুষ্ঠান। তখন স্বয়ং সুচিত্রাদি পাঠ করেছিলেন, গানে আমি ছিলাম। তখন গানে পাঠে ছিলেন সুচিত্রাদি এবং সুবীর মিত্র, আর গানে ছিলাম আমি এবং আমার ছাত্রছাত্রীরা।
Bureau report, Channel 10.
বর্তমান সময়ে পুরুষ হোক কিংবা মহিলা, সকলেরই আত্মরক্ষার কৌশল শেখা জরুরি।